বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
আমাদের দিদি, আমাদের আইকন, আমাদের অভিষেক ব্যানার্জি, প্রত্যেকে কলকাতা থেকে আরম্ভ করে প্রত্যেকটা যুবদের বলছি, তোমরা যে আমরা এই প্রতিবাদ করবই, কারণ আমাদের মনি ঋষিরা আগে বলে গেছেন যা কথা, সে কথা আমরা অমান্য করতে পারি না। তাদের প্রতিবাদে আজকে আমাদের বিজেপি সরকার যেভাবে শুরু করেছে।
আজকে দেখুন, আমাদের Berhampore Murshidabad সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের নির্দেশে Murshidabad জেলায় বিভিন্ন ব্লকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আজকে আমরা যে ভারতের যে আমাদের ভারতবর্ষের যুব আইকন এবং মহামানব স্বামী বিবেকানন্দকে যে কুরুচিকর মন্তব্য এবং তার প্রতি আমাদের আজকে নওদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে নওদা ব্লকের রায়পুর অঞ্চলের রূপতলা মোড়ে পার্টি অফিস প্রাঙ্গণের সামনে আমরা কয়েকশো মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আমাদের ধিক্কার মিছিল এবং প্রতিবাদ সভা করলাম। সেই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন নওদা বিধানসভার বিধায়িকা শাহিনা মমতাজ খান মহাশয়া, Murshidabad জেলা পরিষদের সদস্যা শ্রাবণী মদক হালদার মহাশয়া এবং এই অঞ্চলের অঞ্চল সভাপতি সাইফুল মণ্ডল ওরফে মদন ভাই এবং আমাদের বিশিষ্ট সমাজসেবী তাফাজুল মণ্ডল ওরফে বাবুদা এবং আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির মেম্বার পিন্টু ভাই এবং সালাম ভাই এবং বিভিন্ন অঞ্চলের যুব সভাপতিগণ এবং মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে আজকে আমরা এই প্রতিবাদ সভা এবং ধিক্কার মিছিল করলাম। এই মিছিলে আমরা নওদার ব্লক থেকে আমরা জানাতে চাই যে যে একটা মনীষী তার বিরুদ্ধে যেভাবে সুকান্ত মজুমদার যেভাবে তার প্রতি যে একটা মন্তব্য করেন, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং আগামী দিনে এই ধরনের মন্তব্য যদি করে, আগামী দিনে আমাদের বৃহত্তর আন্দোলন করতে থাকবে এই নওদা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আগামী দিনে হাজার হাজার কর্মীরা এই রাস্তায় নামবে। তাই আমাদের আজকে মামাটি মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীরা আজকে এই মিছিলে নওদার মানুষকে জানাতে চাই।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.